ডিভোর্সটা কি হয়েছে নাকি না তোমরা এখনো আলাদাই থাকছো, তোমরা আসলে টাইম নিচ্ছ, কোনটা?
আমরা আসলে টাইম নিচ্ছি বাবু ভাই, আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
টাইম নিচ্ছ। কখনো কি এরকম হয়েছে দুই ফ্যামিলি একসাথে গিয়েছে বা উপস্থিত হয়েছে বা হঠাৎ করে দেখা হয়েছে, এরকম কিছু হয়েছে সাকিবের বাসাতেই?
দেখা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা কি কখনো দেখতে পাবো অপু Bubly র ব্যক্তিগত জীবনে সাকিবের সাথে যাই হোক কিন্তু তাদের মধ্যে একটা ভালো বন্ধুত্ব হয়েছে?
এটা ভাইয়া আমি আমার পক্ষ থেকে চেষ্টা করি সব সময়।
অপুকে তুমি কি বলে সম্বোধন করো? শুধুমাত্র তোমার সন্দেহের জন্য পূজা চেরির সাথে শাকিব খানের একটা সুন্দর জুটি হয়ে ওঠেনি।
ওর সাথে আমার কখনো কোনো প্রবলেম হয়নি এগুলো নিয়ে। এবং এই যে একটা মিথ্যা গুজব ছড়ানো, আমাকে জড়ানো এসবে, আমাদের অনেক প্রোগ্রাম থাকে, খুব একটা ওগুলোতে অ্যাটেন্ড করা হয় না। তো এটা এমন না যে আসলে ইচ্ছাকৃত, তা না, আমার মানে আমি এমনটাই আসলে।
আচ্ছা, তো ধরো যে এখন না তুমি এরকম লাগা, একটু ভালোবাসা, তারপরে তোমরা ধরো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, তোমাদের হানিমুন শুটিং, সাকিবের সাথে কি তুমি এরকম চুপচাপ থাকতা? নিশ্চয়ই না, অনেক বেশি লাউডলি কথা বলতা বা হাসি তামাশা বা তাকে অনেকক্ষণ। সাকিব কিন্তু খুব বেশি চুপচাপ থাকার চেয়ে না, ও কিন্তু অনেক কথা বলে। সেক্ষেত্রে তুমি কি তার বিপরীত ছিলে বা বিপরীতভাবেই থাকো?
আমাদের এটা হয় কি ভাই, আমাদের দুজনের একটা জিনিস মিল আছে, সেটা।